আর কি করলু তুই? আর কি করলু? আমার ছাল না তুই, আমার ছাল না। তুই জন্ম দিতে কত পরিশ্রম করা লাগছে জানিস? আমার কত পরিশ্রম করা লাগছে।
ভিডিওটি শুধুমাত্র ফানি কন্টেন্ট করার জন্য তৈরি করা হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
শুয়োরের বাচ্চা কখন কয়ে যাচ্ছি ধানের ভি গুলো নষ্ট হয়ে গেল। শুয়োরের বাচ্চা কখন কয়ে যাচ্ছি যে আশা লাগবি ধানের ভি ঘাটা লাগবি, না হলে ধান হবে না কো, তাও আশা তো যাচ্ছে না। শুয়োরের বাচ্চা কখন আসবি?
বলতে কি কাম করা যায়? এই এটা কি নোংরা ডিসকাস্টিং নোংরা পরিবেশ। হ্যাঁ এই বাড়া কইরা গেল ভাই, গুটি গেল, ইয়ে গেলেন গুটি।
আইলো লাশ সাহেব, এতক্ষণ পর গানছি আইলো। হ্যাঁ, এখন বাজে কয়টা? বেলা দশটা বাজে গেছে, কখন আসে মানুষ?
হ্যাঁ কি করলেন লাশ সাহেব? আমি তো লাশ সাহেব না বা আপনার বেটা। আচ্ছা কি করলেন আরেকটা? বাজে গেছে দশটা, এটা তো আমার কাছে ভোর রাত, এত আগে আছি আমি আবার বাইর যাই আব্বা, এলে ছেলে মেয়েরা আসি বাইর যাই আর খানি পর আসি, একবারে দুপুরকার খাবার দিয়ে আসবো নি।
সুধীর ভাই ভোর রাত। হ্যাঁ ভোর রাত, সকাল দশটা মানে ভোর রাত।
এটা একটা কাম করলেন আব্বা, আমি এই মাত্র কেবলই হালবার গুসল মুসল দিয়ে আমি সবকিছু চুনু পাউডার দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আইলাম, আর আপনি এভাবে মাখা দিলেন। আমার নামে বাদ যা লাগবে, আবার এলে পরিষ্কার করা লাগবে।
সুনু পাউডার, সুনু পাউডার তো বাপের টাকা দিচ্ছে। সুনু পাউডার মুখ টুক ধুয়ে দিছি, তাড়াতাড়ি উঠে এসে কামেত লাগে তাড়াতাড়ি। আবার তাকাচ্ছে, আবার তাকাচ্ছে শুয়োরের বাচ্চা। সুনু পাউডার, সুনু পাউডার তো বাপেরই কিনে দেওয়া লাগে, তুই তো ঠেটো হয় না একটা সুনু পাউডার কিনে মুখের দেওয়া। তাড়াতাড়ি উঠে আসে।
আব্বা শাল কি আপনারই আমি না ওই কুড়া টুড়া পাইছিলেন নাকি বুঝেছি না, বাদাম বেচতে থাকে কুড়ায় পাইছিলেন তো মনে হচ্ছে রেল লাইনে।
সুধীর ভাই আবার বড় বড় কথা করছে তুই বসে থেকে। হ্যাঁ, যত কামাই করা লাগে, যত রোজগার করা লাগে, আমি রোজগার করে তুই সুনু পাউডার কিনে দিই, যাতে তুই কালো মানুষ ফর্সা হ, সুন্দর হ। আর এটা এসে গল্প দিচ্ছু? হ্যাঁ গল্প দিচ্ছু। আর কি করলু? আর কি করলু তুই? আর কি করলু? আমার ছাল না তুই, আমার ছাল না। তুই জন্ম দিতে কত পরিশ্রম করা লাগছে জানিস? আমার কত পরিশ্রম করা লাগছে, মাথার ঘাম পায়ে পড়েছে।
ওই বালের জন্ম আমিও দিতে পারবো বুঝছেন, খালি আপনি মরদ না, মরদ আমিও। বিয়ে খালি একটা দেন দেখেন।
কি বাপের সাথে মুখদান কি? হ্যাঁ বাপের সাথে মুখদান কি? উঠে উঠে ধানের কাজ করা লাগবে, উঠে। হ্যাঁ ভালো করে খান।
আব্বা ওই একটা কোথায় ছিল,
হ্যাঁ কি করছিস ক বেটা?
ওই মা তো অসুখ ধরে গেছে, শরীরও জম ধরে গেছে, লড়তে চড়তে পারে না। তো আমরা বাড়ির তো ঝামেলা, বাড়িতে একটা মিয়া সালের কথা দরকার হলো নি।
কি বোঝাতে চাচ্ছু তুই? মিয়া সাল লাগবি মানে তুই কি বিয়া শাদির কথা করছু নাকি?
ওই ঠিকই ধরিছেন তো, যাই হোক কি কব।
সুধীর ভাই বিয়ে নাকি? ওই সুধীর ভাই শুয়ারের বাচ্চা, তোর বিয়ের বয়স আছে? তোর বিয়ের বয়স আছে? তুই বিয়ে করবো? তোর বিয়ের বয়স আছে? হ্যাঁ কে বলতি জন্ম হলে তুই টাইনে বাইর করে লিয়ে আসনু, আবার তোর বয়স আছে বিয়ের? হ্যাঁ
তাহলে বাড়িতে অত অত বড় খাট কিসে কাকিছেন আমার ঘরে? তা আর গুচ্ছে তিন চারজন পাঁচজন ছয়জন ঢুক এই খাটে শোয়া যাবি, তাহলে কিসে কাকিছেন? খাট আমি কাটবো, কাটে আমি আমার মতন চিকন করে রাখবো। আমার বিয়ের শাদী না দিলে ওই বাচ্চা কাচ্চা না হলে তাহলে খাট কিসে কাকিছেন? ওরা তো শুয়ে থাকবে, এরা খাবেন খাটের।
আবার ওই খাট ভাঙার কথা করছু, আবার খাট ভাঙার কথা করছু, মুখে মুখে তর্ক করছু। হ্যাঁ ওই খাট আমি মেলার থেকে কিনে লেছি, সেই সময় আমুলকার মেলা হচ্ছিল বুঝছো, মেলা হুন্ডার খেলা, তারপরে চরকি খেলা, লড়কি খেলা, সব খেলা হচ্ছিল। ওই সময় ওই জায়গা থেকে আমি খাট কিনে নিয়ে এসে তোকে দিছি, ওই খাট তুই ভাঙতে যাচ্ছু? হ্যাঁ বাপের মুখে মুখে তর্ক করছু। আবার তুই এখন তো বাপের মুখে মুখে তর্ক করিস? হ্যাঁ বাপের মুখে তর্ক, বাপের মুখে তর্ক।
হ্যাঁ খুব যে মারলেন, একেবারে কুত্তা লাগান যে পিটালেন। হ্যাঁ মনে থেকে চুরি করেছি আপনার ধন সম্পদ সবকিছু আমি মনে হচ্ছে চুরি করেছি। আর বিয়ে বিয়ে তো আপনি শুরু কালেই বিয়ে করেছেন, তা আমাকে এখন বিয়ে দিচ্ছেন, আমার বিয়ের বয়স আছে, বিয়ে দিয়া নাই, আবার বিয়ে দিচ্ছেন। মারলেন তো ভালোই, আমি যা সব কয় দিব মায়ের, বুঝছেন?
কি করলু? আমি শুধু অল্প বয়সে বিয়ে করছি, আমি অল্প বয়সে বিয়ে করছি। হ্যাঁ আমি অল্প বিয়ে বিয়ে করছি, মুখে মুখে তর্ক। ছোট থাকতে আমি বিয়ে করেছি। হ্যাঁ তুই আমার সাওয়ালি না, তুই আমার কেউ না, তোর সাথে আজকে থেকে সম্পর্ক শেষ, সম্পর্ক সব শেষ আমার।
হ্যাঁ কি কি করলেন? আমি আপনি ছাওয়ালি না? হ্যাঁ আপনি আমার বাপ না, ছাওয়াল না? সুধীর ভাই তুই কি করলি ভাই? সম্পর্ক নাই নাকি? কিসের সম্পর্ক নাই আপনার কাছে? ধান নিয়ে পড়ে থাকেন, ধান বুঝছেন, ধানে বিয়ে করেন, ধান ধান নিয়ে পড়ে থাকেন বুঝছেন, ধানে বিয়ে করেন, ধান পিছন দিয়ে ঢুকান।
বেটা।